হাই ফ্রেন্ডস, তা দেখো আবারও চলে এসেছি আমি একটা unboxing video নিয়ে। তা এই যে আমার একটা পার্সেল চলে এসেছে, আর এটাকে এখন খুলে দেখবো এটা থেকে কি এসেছে না এসেছে। এসেছিল দুপুরবেলায়, কিন্তু আমি ছিলাম না যেহেতু, তাই দেখা হয়নি, তাই এখনই খুলে দেখবো ঠিকঠাক প্রোডাক্টগুলো এসেছে কি আসেনি সেটা দেখার আছে। তা চলো এখন এটা খুলে দেখি। তা এমন করে আঠা দিয়ে জড়ানো আছে, তার সাইডটা ও খুলতেই চাইছে না। এই যে ছিঁড়ে ফেললাম, না ছিঁড়লে খুলছিল না একদম। দেখো একদম জাল জাল নেট দিয়েছে, আর একটা মস্ত বড় বিল। আর এই যে যেটা আমি অর্ডার করেছিলাম, আইল্যাশ লাগানো গ্লু অর্ডার করেছিলাম, সেটাই দেখি ভেতরে। দুটো জিনিস নায়িকা থেকে অর্ডার করেছিলাম, তা দুটো চলে এসেছে। এইগুলো আমার মেকআপ ক্লাসের জন্য দরকার, তার জন্যই অর্ডার করেছিলাম। এই যে আইল্যাশ লাগানোর প্র্যাকটিস চলছে, তাই গ্লু ছাড়া আর কি করে হবে, তাই এই যে এটা দরকার, তাই এটা নিয়ে নিয়েছি, অর্ডার করেছিলাম, এটা চলে এসেছে। আর সাথে আর একটা অর্ডার করেছিলাম, এই যে তা দেখতেই পেলে দুটো জিনিস চলে এসেছে। তা চলো এখনকার জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন দে।